রমজানের চতুর্থ দিনে জমে উঠেছে রংপুরের ইফতার বাজার। আমরা এই মুহূর্তে রয়েছি রংপুর নগরীর কাচারি বাজার এলাকায়। আপনাদেরকে একটু যদি দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু রংপুরের যে ঐতিহ্যবাহী একটা ইফতার হাট, সেটি কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এবং ঠিক এই জায়গাটিতেই কিন্তু ও যারা রংপুরের রোজাদাররা রয়েছেন তারা কিন্তু ছুটে আসছেন এবং তারা এখান থেকে এসে কিন্তু তারা ইফতার সামগ্রী ক্রয় করছেন। আপনাদেরকে একটু যদি বলে রাখি, এই উত্তর অঞ্চল তথা রংপুরে ইফতারের প্রধান খাবারের মধ্যে কিন্তু থাকে ছোলা বুট, বুন্দিয়া, চপ, বিভিন্ন ধরনের চপ সেগুলো কিন্তু থাকে এবং সেই সাথে কিন্তু হালিমও থাকে। আমরা এমনটি দেখছি। আমরা এই মুহূর্তে যদি একটু দেখাতে চাই যে মহুয়া যে কনফেকশনারির পক্ষ থেকে এখানে যে ইফতারের আইটেমগুলো করা হয়েছে, আমরা একটু কথা বলবো। এখানে একজন বিক্রেতা রয়েছেন, তাদের সঙ্গে আমরা একটু জানার চেষ্টা করব যে আপনাদের এখানে কি কি রয়েছে, একটু আমাদেরকে বলবেন।
এটা আছে আপনাদের রমজান উপলক্ষে হালিম আছে, মাটন চপ আছে, জালি কাবাব আছে, সাসলিং আছে এবং অনেক কিছু আইটেম আমাদের আছে। হালুয়া আছে, মিহিদানা, বুট, তারপরে শাহি জিলাপি, আপনার হলো আপনার গুড়ের জিলাপি আছে, আবার ভুড়ি আছে, বলে আপনার বিশটা আইটেম আছে আমাদের মহুয়ার উপলক্ষে।
কেমন বিক্রি হচ্ছে এবার?
এবার বিক্রি একটু স্লো হচ্ছে, বিক্রি একটু আকার হালকা, মানুষের তো মনে হয় অর্থনৈতিক সংকট, জিনিসপত্র একটু বেশি দাম, ওই জন্য লোক খুব কম আসতেছে, আগের মতো সেল নেই।
আচ্ছা, আপনাদের পণ্যগুলোর দাম বিগত রমজানে যেমন রেখেছেন এবারও কি সেরকমই আছে না?
স্বাভাবিক দামে রাখছি, আগের দামে আমরা রেখেছি। আমাদের মহুয়ার একটা সুনাম আছে, আমরা তো এই ব্যবসাটা আমরা তিরিশ বছর থেকে করতেছি। মহুয়া আমাদের রমজান উপলক্ষে অনেক কিছু ছাড় দেওয়া থাকে, এই জন্য আমরা এই ব্যবসাটা আমরা ধরে রেখেছি যেন সম্মানের সাথে। এবং আইটেম আমাদের খুব সুন্দর এবং গুরুত্বপূর্ণ আইটেম আমরা রেখেছি, মানসম্মত আইটেম এবং খুবই আমরা পরিচিত এবং ভালো আইটেমে রেখেছি। এই জন্য ব্যবসা বাণিজ্য আজকে পাঁচ রোজা তো, এখন সামনের দিকে একদম বেতন পাইলে তো ভালো হতে পারে, এই আশা আমরা ব্যবসা করতেছি ইনশাল্লাহ। মায়ের রমজান উপলক্ষে আপনাদেরকে ধন্যবাদ জানাই।
দর্শক, আমরা কিন্তু শুনছিলাম এখানে কিন্তু অনেক ধরনের
তো মডার্ন থেকে এখানে কেন তুই?
অনেক ধরনের ইফতার সামগ্রী রয়েছে। আমরা একটু কথা বলবো একজন ক্রেতার সঙ্গে। আমরা একটু আপনার কাছে জানতে চাই, আপনি ইফতার কিনতে এসেছেন, কি কি কিনলেন, দাম কেমন দেখছেন?
দাম তো মার্শাল্লাহ আগে স্বাভাবিক অবস্থায় আছে। জিলাপি নিলাম, বুন্দিয়া নিলাম, সানার পোলাও, হালিম,
কেমন
ভালো।
দাম কেমন নিচ্ছে এবার?
দামে রিজনাল প্রাইসের মধ্যেই আছে আর কি। দাম যে গতবার গত বছরে এবছর সেম, খুব একটা কম বেশি নয়।
আচ্ছা, এখানকার খাবারের মান কেমন পেয়েছেন?
মান ভালো, ভালো দেখেই তো নেওয়া হয় এখান থেকে, ভালো না হলে।
দর্শক, আমরা কিন্তু শুনছিলাম যে এই যে দোকানটি রয়েছে এখানে কিন্তু বেশ কয়েকটি দোকান রয়েছে যেখান থেকে রোজাদাররা তারা কিন্তু বিভিন্ন ধরনের ইফতার সামগ্রী কিনছেন। বিশেষ করে এই দোকানের যে মামা হালিম সেটি কিন্তু অত্যন্ত জনপ্রিয়, সেটিও কিন্তু আমরা দেখেছি। এবং আপনারা এখানে যদি একটু দেখানোর চেষ্টা করি, ক্রেতারা কিন্তু যেহেতু ইফতারের সময় হয়ে যাচ্ছে, ক্রেতারাও কিন্তু ছুটে আসছেন, তারা কিন্তু ইফতার এখানে ক্রয় করছেন এবং তারা এখান থেকে ইফতার ক্রয় করে অনেকটাই কিন্তু ভালো মনে করছেন এই সেই ইফতারগুলোকে। আমরা এমনটি দেখছি। আমরা একটু কথা বলতে চাই, এখানে আরো কয়েকজন ক্রেতা রয়েছে, আমরা একটু কথা বলতে চাই আপনার সঙ্গে। ইফতার কি কি কিনলেন, এখান থেকে কেন ইফতার কিনেছেন আসলে একটু জানাবেন আমাদেরকে।
আচ্ছা, আমি কিনলাম আসলে একটু মানসম্মত পাওয়া যায় এই জন্য কিনলাম। অনেক ভালো মানের পাওয়া যায়, পরিষ্কার পরিচ্ছন্নতা আছে।
কি কি কিনেছেন?
আমি কিনলাম মাটন চপ কিনলাম, আর এই যে পোলাও একটা কিনলাম, ভালো ছিল। এই দুইটাই আপাতত আজকে কিনলাম।
আপনি প্রায় সময় এখান থেকে কেনেন?
প্রায় সময় কেনা হয় না, কিন্তু মোটামুটি মাঝে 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 কিনি, কারণ আমার অফিস সাথেই, এই জন্য কেনা হয় এখানে।
ধন্যবাদ। আমরা কিন্তু যারা ক্রেতা রয়েছেন তাদের সঙ্গে কথা বলছি, তারা যেমনটি আমাদেরকে বলছেন যে এখান থেকে এখানকার ইফতার তারা কিন্তু প্রতি বছরেই কিনে থাকে, এখানকার ইফতারের স্বাদ এবং মান সেটিতেও তারা কিন্তু অনেকটা খুশি। আমরা একটু যদি আপনাদেরকে এখানে দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু বিভিন্ন ধরনের, বিশেষ করে মুরগির যে রোস্ট সেটি কিন্তু তারা বিক্রি করছেন, রেজালা সেটি কিন্তু স্পেশালভাবে রাখা হয়েছে এবং এখানে চিকেন আচারি রাখা হয়েছে, সেই সাথে বিফ চপ থেকে শুরু করে বিভিন্ন ধরনের আইটেম কিন্তু এখানে রাখা হয়েছে। সব মিলিয়ে যারা ক্রেতা রয়েছেন তারা কিন্তু অনেক খুশি, সেটি কিন্তু তারা কিন্তু বলছেন। তো সব মিলিয়ে এতক্ষণ রংপুরের ইফতার বাজারের খবর জানাতে যুক্ত ছিলাম আমি খুশবু হাসান রনি, আপনারা দেখছেন কালের কণ্ঠ।